ভালোবাসা ভালোবাসা সবই যে মিথ্যে আশা, নিজের সময় স্বার্থের কাছে পরম মানুষ আপন সাজে। ভালোবাসা ভালোবাসা সবই যে মিথ্যে আশা, নিজের সময় স্বার্থের কাছে পরম মানুষ আপন সাজে। মিথ্যে আদর মিথ্যে সোহাগ ভরা এই দুনিয়া, কে আসল কে নকল কি হবে খুঁজিয়া। মিথ্যে আদর মিথ্যে সোহাগ ভরা এই দুনিয়া, কে আসল কে নকল কি হবে খুঁজিয়া। শ্বাশুড়ির বিয়ে আমার শ্বাশুড়ির বিয়ে, এবার হবে আমার শ্বাশুড়ির বিয়ে। শ্বাশুড়ির বিয়ে আমার শ্বাশুড়ির বিয়ে, এবার হবে আমার শ্বাশুড়ির বিয়ে।
নিজের বিবাহের কথা নিজে মুখে কিভাবে বলবো, সেই জন্য সরাসরি বিয়ে কইরা তোমাদের সামনে হাজির করছি।
এই যে 1200 টাকা দিয়ে মাছ যে কিনছো, সেইটা এই যেটুকুন জায়গা আসতে আসতে সেই মাছ 2600 টাকা হয়ে গেছে।
বড় ভাই মাছ নিয়ে গেছে তাই না?
হ্যাঁ, শুধু মাছ না, বড় একটা মাছ নিয়ে গেছে।
ঘটনা কিছু বুঝতে পারতেছো?
মাথা খেলতেছে,
খেলবে কেমনে মাথায়? এর মতো খবিস গ্রামে একটাও নাই রে আম্মা, একটাও নাই।
এই মাজাদ ভাই, এই দাঁড়াও দাঁড়াও, কই যাইতেছো?
অন বুলেট যাইতাছি শ্বশুর বাড়ির। বিটলামি এখন করবি না, শ্বশুর বাড়ির থেকে আওয়ার পরে তোর লগে কথা কম। যা সব সব।
ভাই তুমি কি মানুষ নাকি পায়জামা? শ্বশুর বাড়ি কে কোনদিন কচু নিয়ে যায়?
এই ফাউল কনকার, আমি কি নিয়ে যাবো না নিয়ে যাবো এটা তোর কওয়া লাগবো, তোর শিখাই দিতে হইব। আরেকবার যদি কথা বলবি এই ব্যাপারে তাহলে কিন্তু কচু দিয়ে তোর মাথার মধ্যে বাইরে মাথা ভাঙ গেলাম।
এই বেয়াদব ভাই, যা রাস্তা থেকে সর। এক জায়গায় যাইতেছি রাস্তার মধ্যে আটকে তারপর ফাইজলামি করতেছিস, থাপ্পড় একবারে দাঁত ফালাই দিব।
ভাই না এই বিষয়টা বুঝে নাই। ভাই যদি এই কচু নিয়ে শ্বশুর বাড়ি যায় তাহলে খালি ভাইয়ের একার মান সম্মান যাবে, আমাদের গ্রামের মান সম্মান চলে যাবে না? এর জন্যই তো আপনাদেরকে আটকাইছি, আর আপনারা আমার ভুল বুঝতেছেন।
বাহ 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 বাহ, খুব পণ্ডিত হয়ে গেছিস না? এই বেটা, শ্বশুর বাড়ি তোর না আমার। আমি আমার শ্বশুর বাড়িতে আমি কচু নিয়ে যাবো নাকি মূলা নিয়ে যাবো নাকি বেগুন টমেটো নিয়ে যাবো না আলু নিয়ে যাবো, এটা তো তুই বলার কি, তোর বাপের কি? হ্যাঁ
হ্যাঁ খবরদার মজিদ ভাই, বাপ নিয়ে কথা বলবা না, তাহলে কিন্তু আজকে একটা কিছু হয়ে যাবে।
কি হয়ে যাবে তোর? এখন আমি এই কচু দিয়া বাইরাইয়া মাথা ফাটায় এরপর শ্বশুর বাড়িতে আবার এই কচু নিয়ে যাবো। তোর তো
আমার যদি গায়ে একটা আঘাত পড়ে তাহলে কিন্তু আজকে শ্বশুর বাড়ি যাওয়ার বদলে হাসপাতাল যাইতে হবে ভাই।
তোর আজকে
এই থামো, এখন মারামারি করার কোনো দরকার নাই, এক জায়গায় যাইতেছি।
শ্বশুর বাড়ির থেকে আমি খালি ফিরাইতেছি, এরপরে তোর ফাইজলামি বিটলামি আমি ছুটাইতেছি। চলো।
আজব, মানুষের আসলে উপকার করতে নাই।
কি ব্যাপার মজিদ ভাই, ভাবি নিয়ে কই গেছিলা?
তোর ভাবিরে নিয়ে যাওয়ার মতো আমার একটা জায়গায় আছে, সেটা হইলো আমার শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি গিয়া বউরে নিয়া বেড়াইয়া তোমার আসলাম।
কি কইলা তুমি শ্বশুর বাড়ি থেকে আইলা? আর ওদিক দিয়ে তোমার ছোট ভাইরা মাজেদ।
এই বেয়াদব, উল্টা পাল্টা কথা বলবি না, বলছি না তোকে। ফাজিল ছেলেদের কোথাকার, ফালতু।
আরে তুমি আমার সাথে খারাপ ব্যবহার করতেছো কেন? আমি খারাপ কি বললাম?
এ ভাই, তুই জানিস না যে আমার স্বামী মাজেদের কথা শুনতে পারে না, শুনলে মাথায় রক্ত উইঠা যায়, জানিস না তুই ভাই?
ভাইয়ের শরীরে খালি রক্ত আছে, আমার শরীরে রক্ত নাই।
আরে
এই তুই জানোস না, তুই জানোস না ওই বেয়াদবের কথা আমি যখন তখন যে কোনো জায়গায় শুনতে চাই না। তারপর তুই আবার কইতেছ আমার ভাইরা ফাজিলের ফাজিল, কিসের ভাইরাও আমার?
তুমি তারে ভাইরা মানো না মানো সেটা তো আমার দেখার বিষয় না। আমি তোমারে থামাইছি একটা কথা বলার জন্য যে তোমার ছোট ভাই মাজেদ কচু নিয়ে দেখলাম শ্বশুর বাড়ি যাইতেছে, এই কথাটা বলার জন্য থামাইলাম, আর তুমি উল্টা আমার সাথে খারাপ ব্যবহার করতেছো।
এ ভাই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তুই যা বলতেছস সেটা কি সত্য কথা বলতেছস?
আরে তোমার সাথে মিথ্যা বলে আমার কোনো লাভ আছে?
ভাই ভাই খারা খারা, শোনো, তুমি যে বুলেটের কথাটা শেষ করতে না দিয়েই যে একেবারে চিৎকার চেঁচামেচি শুরু করে দিছো, এটা একটু বেশি হয়ে গেছে। এটা কেমন হয়েছে না, যে করে ফেলাইছো করে ফেলাইছো, সরি কয়ে দাও।
থাক থাক, গরমের আর জুতা দান করতে হবে না।
না না না, আমি তো চাইলেও তোর আমি গরু দিতে পারবো না। তুই যে খবরটা দিছস সেজন্য নিদেন পক্ষে তোর জন্য একটা ছোটখাটো ফার্মের মুরগি তো দিতে পারবো নাকি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
বউ কি শুনলা? মানে আমরা আমাদের শাশুড়ির জন্য কি নিয়ে গেলাম? 1200 টাকা দিয়ে কাতল মাছ কিনে নিয়ে গেছি, আর মাঝে সে একটা কচু নিয়ে গেছে। আমার শাশুড়ি এই কচু খেয়ে কি মনে করা হয় সহায় সম্পত্তি দিব? তার মানে জমি জমা যা কর সব কিছু আমরা পাবো, মজিদ পাবে শুধু কচু।
ওই আমার ডাকো না।
আম্মা, আম্মা,
আম্মা আসছি আমরা।
আম্মা কেমন আছেন? এই যে মা।
আম্মা আসসালামু আলাইকুম। আম্মা দেখেন, এই যে আমি আপনার প্রিয় জিনিস নিয়ে আসছি।
জামাই বাবাজি, তুমি এটা কি কাম করছো? হ্যাঁ
কেন কি কাম করছি মানে? কি করছি ভালো?
আম্মা, আপনারা কি আপনার জামাইটা বলছেন আপনার প্রিয় খাবার কচু?
জামাই সেদিন আমার সাথে যে বেয়াদবি শুরু করছিল, তা আমি রাগের মাথা কইছিলাম যে কচু নিয়ে আসো। আজ যে সত্যি সত্যি সে আমার বাড়িতে কচু নিয়ে হাজির হইব, মান সম্মান তোর কিছুই থাকলো না।
আম্মা কথা বলতেছেন না কেন?
আমি বুঝছি আপনি কচুটা দেখে অবাক হয়ে গেছেন, এত বড় কচু কোত্থেকে আনলাম। আরে বাঁশখালীতে গিয়া সারা বাজার ঘুইরা এরকম বড় কচু আমি নিয়ে আসছি আম্মা, বুঝছেন?
আরে জামাই বাবাজি, আমি কচু খাইতে চাইছি ঠিক আছে, তাই বলে তুমি এত বড় কচু আনবা সেইটা কিন্তু আমার ধারণাই ছিল না।
দেখছো কি কইলাম, এত বড় কচু আইনা আম্মারে কিন্তু সারপ্রাইজ দিয়ে দিছি, সে জীবনে দেখেনি এত বড় কচু।
আম্মা আপনি খুশি হয়েছেন তো?
খুশি হইছি মানে খুশির ঠেলায় অজ্ঞান হয়ে যাইতেছি।
তার মানে?
না আমি কেন, আমার জায়গায় যে কেউ থাকলে সে দেখলেই অজ্ঞান হয়ে যাইব।
আমি আগে জানলে এত বড় কচু আনতামই না আম্মা। দেখছো আম্মা এত বড় কচু দেখে অজ্ঞান হওয়ার জন্য।
আচ্ছা এইখানে খাড়াই খাড়াই শুধু কথা বলবা, বাসার মধ্যে যাবা না? চলো জামাই বাবাজি ঘরের মধ্যে চলো, সবাই মিলা এই কচুটারে জবাই করে রান্নার ব্যবস্থা করি।
আম্মা যে কি কয় না, কচু আবার জবাই হয়, জবাই হয় মুরগি, জবাই হয় গরু, জবাই হয় খাসি।
কি ব্যাপার, এত হাসির কারণ কি? পাগল হয়ে গেল নাকি? হ্যাঁ
পাগল হই নাই, ব্যাকুলের কাণ্ড কারখানা চিন্তা করে হাসতেছি। আরে বলো, তুই শ্বশুর বাড়ি যাইতেছস, তুই শ্বশুর বাড়ি কেউ কচু নিয়ে যায়?
বোকা, তুমি একটা বোকা। আরে কচু নিয়া গিয়া তো আমাগরই উপকার করছে। এইবার আম্মা বুঝবে যে তোমার ভাই কত বড় ধরনের বেয়াদব।
যেভাবেই হোক কলে কবজায় একেবারে বুদ্ধি কইরা আমার শ্বশুর বাড়ির সহায় সম্পত্তি সব আমার কবজায় নিতে হবে। এজন্য শাশুড়ির জন্য যা যা করা দরকার, সেবা শুশ্রূষা যা যা করা দরকার সব আমরা করে দেবো, ঠিক আছে? সব আমরা করবো।
না না, খালি সেবা যত্ন করলে হবে না, এখানে কিছু পলিটিক্যাল বিষয়ও আছে।
আরে পলিটিক্স নিয়ে তুমি চিন্তা করো তো। আরে আমার মাথায় পলিটিক্যাল যে বুদ্ধি আছে সেইটা ডিঙ্গাইও কিছুই করতে পারবে না। আমি আসার সময় আম্মার কাছে যা যা বলার সব কিছু বলে আসছি। আরে দুধ কথা তো শেষ হয় নাই। ঘটনা হয়েছে আমি যে পলিটিক্সটা করে আসছি, এরপরে নতুন করে আমার পলিটিক্স করার প্রয়োজন হবে না।
খেলা তো এখনো শুরুই হয় নাই। তুমি যদি খেলতে আইসাই বলো যে এমনি এমনি খেলা শেষ হয়ে গেছে, তাহলে তো আমরা হাইরা যাব।
ওরে আমরা কেন হেরে যাব? সে আমার ভাই, তো কি হয়েছে? দরকার হলে ভাইয়ে ভাইয়ে মারামারি কইরা মাথা ফাটাইয়া আমি কুটে যাব, তাও আমি হারবো না, হাইরা যেতে পারবো না।
কিসের ভাই? হ্যাঁ, কিসের ভাই? সে তোমার ভাই না ভাইরা ভাই, কোনোদিনও কোনো পরিচয় দিবা না তার।
আরে আমি দেই নাকি, একই এলাকায় থাকি, পাশাপাশি বাড়ি, মানুষজন দেখানোর জন্য হলেও তো ভাই ভাই বলতে হয়, বুঝছো না তুমি?
এখন খালি আমার দেখার বিষয় ওই বাড়ি থেকে আসার পর অবপরিস্থিতি কি হয়, এটাই এখন দেখার বিষয়, বুঝছো না? আসতেছি।
শোনো বউ, এত চিন্তা করার কিছু নাই, পরিস্থিতি কিছুই হবে না, পরিস্থিতি যা হওয়ার সেটাই হবে। পরিস্থিতি হবে কেরোসিন।
আম্মা,
হুম,
বহুদিন পরে এই যে ভাত খাইতেছি না, বহুদিন পরে মনে হইতেছে আমার নিজের মা, আমার নিজের মায়ের সাথে ভাত খাইতেছি। আমার কি যে ভালো লাগতেছে, কি যে ভালো লাগতেছে, কি যে তৃপ্তি সহকারে খাইতেছি, এটা আমি বুঝাতে পারবো না।
ওরে আমার বাপ রে, খাও খাও বাবা খাও।
আম্মা, তোমার জামাই কিন্তু তোমার অনেক ভালোবাসে, সম্মান করে, শ্রদ্ধা করে।
হুম
ও আম্মা, আপনি সত্যি করে করবেন, এই যে কচুটা দিয়া এই যে মাছটা রাঁধছি, আপনি আমার কন্ত কাটা খালি কাটাল কি এই মাছটা বেশি মজা নাকি যে কচুটা মজা?
হুম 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 হুম।
আপনি একটু খাইয়া কোন।
আমার কাছে তো একই রকম লাগতেছে বাবা।
আম্মা, এটা কোনো মাছ কাটা ভর্তি, কিসের বড় মাছ আনছে? আমার তো মনে হইতেছে ওই যে ছোট ছোট ওই যে ই মাছগুলি আছে না, কি কয় রে, ওই যে চান্দা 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 মাছ, কিসের নলা, নলার তো জাত আছে, চান্দা মাছ খাইতেছি। আর এই যে কচু কত মজা লাগতেছে, মনে হচ্ছে হরিণের মাংস খাইতেছি। আম্মা, আমি শিওর আপনার তো মুখের জিহ্বার স্বাদ নষ্ট হয়ে গেছে। আপনি যদি আমার আগে বলতেন আমি বড় ডাক্তার নিয়ে আসতাম।
আম্মা, আপনার জামাই আপনার যে সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে, তাতে মনে করেন আমার আব্বাই যে সম্পত্তি থুয়ে গেছে, সে সম্পত্তি আপনি আবার ভুল করে মসজিদের নামে দিয়েন না, কিন্তু উচিত হইব না।
সেইটা কি করব না করব সেটা আমি নিজেই জানি, আমার মনেই আছে। আমি বুঝি যে ছোট জামাই আমারে যথেষ্ট সম্মান করে, শ্রদ্ধা করে, সেটা আমি অস্বীকার করব না। কিন্তু যে মানুষটা তার বড় ভাইরে ভক্তি শ্রদ্ধা করে না, অসম্মান করে কথা বলে, এই বিষয়টা আমার ঠিক পছন্দ না।
আপনার এই সব কথা কে বলছে? কোন ফাজিলের বাচ্চা এটা বলছে? হ্যাঁ, এটা কে বলছে আমি জানি তো, আমার আর বলতে হবে না। আমার গ্রামের মেয়েদিকে রিপোর্ট নেন, মুরব্বীদের সম্মান এবং ছোটদের স্নেহ করে আসি, আমার এটা সুনাম আছে। আর আমার বিরুদ্ধে এই ধরনের কুষ্ঠা রটেছে, আমি জানি কে করেছে, আমি জানি। আমি এখনই যাইতাছি, এখনই যাইতাছি।
আরে জামাই, কি করো তুমি? আরে ভাতের থালা উঠে এইভাবে চলে যেতে হয় না।
দেখছেন আম্মা, আপনার জামাইয়ের নামে আইসা অন্য একজন যদি উল্টাপাল্টা কথা কয়ে যায়, আমি কি চুপচাপ বয়ে থাকবো?
আরে বাবা, এত কথা না কইয়া জামাইয়ের পিছন পিছন যা, ওরে গিয়া ঠেকা।
যাইতেছি, খাইতেও পারলাম না।
দুইটারে নিয়ে আমি পারি না, সারাক্ষণ নিজেদের মধ্যে ঝগড়াঝাটি ঝগড়াঝাটি, কিন্তু ঝগড়াঝাটি ঠেকাইতে ঠেকাইতে আমার জীবন অন্ধকার হয়ে গেল।
ভালোবাসা ভালোবাসা অভিনয়ের ছলনা, এই দুনিয়ায় কে আসল কে নকল চিনলাম না।
এই বড় ভাই, এই বড় ভাই, ঘর থেকে বড়। তুই আমার শ্বশুর বাড়িতে গিয়া আমার নামে উল্টা পাল্টা কথা করছস, ক্রিমিনালি করছস তুই।
ভালোবাসা ভালোবাসা অভিনয়ের ছলনা, এই দুনিয়ায় কে আসল।
তুই কে নামে ক্রিমিনাল? আজকে তোর খবর আছে। আমার নামে আমার শ্বশুরের কাছে কি বদনাম করছস? হ্যাঁ,
এই চুপ, বেয়াদব কোনকার, বাড়ির ভিতরে ঢুকে ষাঁড়ের মতো চেঁচাতে। এই কি হয়েছে, কি হয়েছে? তুই কি মনে করছিস নিজেরে? এত বড় একটা জাম্পার বই না কি নিজের খুব উঁচু মনে করতেছস? থাপড়াইয়া 32 64টা দাঁত ফালাই দেবো। ফাজিল দিন কোথাকার।
আপনি আমার স্বামীর থাপড়ায় দাঁত ফালায় দিবেন, আর আমি কি তাকায় তাকায় দেখবো? আমি কি আপনার ছাইড়া দিব?
এই, তুই আমার স্বামীরে হুমকি দেস, তুই কি মনে করছস যে তুই হুমকি দিবি আর আমিও চুপ করে থাকুম?
অনেক হয়েছে, খালি শুনতাছি। অনেক বড় বড় কথা বলতেছেন, অনেক বড় বড় কথা বলতেছেন, সম্মান দিতে দেখে একদম মাথা উঠে গেছেন। হ্যাঁ, উল্টা পাল্টা কথা বলবেন না। শাশুড়ির কাছে গিয়া আমার নামে বদনাম করছেন কে লিখা, সেইটার আগে জবাব দেন।
ওরে বাবা রে বাবা, আসছে জবাব চাই, জবাব চাই। সে কি পরীক্ষার খাতা যে জবাব দিবে? কোনো জবাব হবে না। আমার শাশুড়িকে আমরা কিছুই বলি নাই, ঠিক আছে? যা করে যা।
সে নিজেই আসলে সম্মান নিতে জানে না, আর সে শাশুড়ি আম্মাকে গিয়ে বলে আমরা নাকি তারে সম্মান করি না, তুমি তারে সম্মান করো না।
ওরে বাবা, তোমার স্বামী যেন কত সম্মান করতে পারে, বেয়াদবের বেয়াদব একটা মানুষের সম্মান করতে জানে না। হ্যাঙ্গারে খালি জাম্পার থাকলেই হবে নাকি ভেতরের মানুষটারও সম্মান জানতে হবে?
বেয়াদব না, বেয়াদব, আমি বেয়াদব।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, সার্টিফিকেট পাই গেছি, বেয়াদবি কারো কারণ যায়
কি করবি তুই?
এই
কি করবি?
তোর বড় আর কুস্তি।
হয়েছে হয়েছে, থাক।
আরে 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 তুমি আরে তুমি আরে ছাড়ো, আরে কি করতেছে? ওই ময়না, আরে ভাই, আরে তুমি ছাড়ো,
আর
আর শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এই কথা সবাই জানি। মাজিদ মজিদ তাই ভেবে মধুর হাড়ি শুধু খোঁজে। মধুর হাড়ি খুব পাজি, শাশুড়িকে খোঁজা খোঁজি। অভিনয়ের ভালোবাসা দুই ভাইয়ের এক আশা। টাকার কাছে আপন যে দুনিয়া।
কি মনে করছি? হ্যাঁ, আম্মার কাছে উল্টাপাল্টা কথা বইলা আমারে আসামি বানাবে? হ্যাঁ, এত সোজা? এতদিন কিছু খালি কই নাই, এইবার থেকে ডাইরেক্ট অ্যাকশনে চলে যাবো, ডাইরেক্ট অ্যাকশনে।
তোমার ভাই কেন আম্মার কাছে গিয়ে উল্টাপাল্টা কথা বলছে তুমি জানো না? এইসব উল্টাপাল্টা কথা আম্মারে বলে ওরা আম্মারে নিজেদের পক্ষে নিয়ে আসতে পারে যদি, তখন সব ধন সম্পদ ওরা নিজেরাই ভোগ করতে পারবে।
অত সোজা না, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমার শ্বশুরের সম্পত্তি একা ভোগ করতে দিব না।
কিভাবে তোমার নামে আমার আম্মার কাছে যায় মিথ্যা কথা উল্টাপাল্টা বলে?
তোমার বড় বোন একটা পাক না, উনি বুদ্ধিজীবী বুঝছ, কুটো বুদ্ধির অধিকারী। তার বুদ্ধি, এই কুটো বুদ্ধি আমার বড় ভাইরে ট্রান্সফার করে, আর ওইটা গিয়া তোমার আম্মারে বলে, বইলা আমাকে বিরুদ্ধে তার মাথাটা খেপা উঠাইতেছে, বুঝছ?
ও বড় বোন বলে ওরে কি আমি ছাইড়া দিব? আজকে তোমারে বাধা দিছি শুধুমাত্র যাতে অঘটন না ঘটে যায় কোনো। আর এটা আমারে আম্মা বলছে বাধা দিতে, আম্মার কথায় আমি আজকে বাধা দিছি।
আজকে যদি খালি তুমি না আইতা, তুমি যদি আমার বাধা না দিতা, ওরে যে আমি কি করতাম, ওর মাথার মধ্যে ঠাস করে বাড়ি দিয়ে মাথা দুই ভাগ করে ফেলাইতাম।
আরে বাবা, রাগের মাথায় বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটানো যাবে না। আর কোনো দুর্ঘটনা ঘটলে তখন আম্মার চোখে আমরা শত্রু হয়ে যাব, আর আমরা যদি শত্রু হই আম্মার চোখে, তখন তো সব সয় সম্পত্তি থেকে আমরা নিজেরাই বঞ্চিত হয়ে যাব।
এই কথাটা ভাইবেই তো চুপ খায় থাকি, কোনো কথা বলি না। সম্পর্ক তো বড়, নাহলে এতদিন ওর লগে কুড়াকুড়ি হয়ে যেত আমার।
এতদিন যখন ধৈর্য ধরে ছিলা, আর কয়টা দিন ধৈর্য ধরে থাকো। আগে আমরা এই সয় সম্পত্তি ভাগ করে নিই, বুঝা নেই, তারপর ওদের সাথে হবে বোঝাপড়া।
বুঝতেছি না ওরা যে ক্রিমিনালি করতেছে, কোনদিন জানি আম্মা ওকে পক্ষে চলে যায়, আল্লাহ জানে।
এই তুমি বোকার মতো কথা বলো না তো। ওরা আম্মারে আয়ত্তে নিয়ে যাবে, আর আমরা বসে বসে দেখবো না।
আচ্ছা আচ্ছা, চুপ থাকো, তোমার কাম লাভ নাই রয়েছে, আবার একটু ভাবতে দাও।
তুমি ভাবো বসে বসে।
ওর কত বড় সাহস, ও আমার সামনে 1.5 টাকা দামের লাঠি উঠায়।
শোনো, আমাগো বাড়িতে কচু নিয়ে গেছে না, আম্মা দিছে ধাতানি, হেল লেগেই বাড়িতে এসে ফাল পাড়া শুরু করছে।
তুমি আমার ঠেকাইলা কিসের জন্য? আমার কথা তুমি যদি না ঠেকাইতা আমি যে কি করতাম, আমি যে কি করতাম আমি বুঝে যেতাম আমার সঙ্গে এই তেজ দেখানোর মানে কি, এই তেজ দেখানোর ফলটা কি।
আরে আজকে প্রথমবার তো হেল লেগেই ঠেকাইছি, আর কোনোদিন আসুক না তোমার সামনে লাঠি নিয়ে, আমি নিজেই তো অগরে ফিরা যাইতে দিব না।
তোমার বোনটা একটা আস্তা বেদব, বেদবের বেদব। মুরব্বীদেরকে, দুলাভাইকে কিভাবে সম্মান করতে হয় সেখানে নাই। ইচ্ছা করতেছিল জানো একটা থাপ্পড় দিয়া আর গজাদাত আছে না, গজাদাত ফালাই দিই।
আরে তুমি চুপ কইরা থাকো তো, এত রাইগা যাইও না। তুমি দেখোই না কালকে সকালবেলা আমি ওর কি শায়েস্তা করি। তুমি হইলা বড় দুলা ভাই, তোমার সাথে আজে বাজে ব্যবহার করে, এটা কোনো কথা? আমি ওই ব্যবস্থা করতেছি, আমি এটা সহ্য করুম না তো, তুমি চিন্তাই করো না।
আজকে আমি ধৈর্য ধরেছিলাম, অনেক ধৈর্য ধরেছিলাম, কিন্তু নেক্সট টাইম আমি ধৈর্যের মুখে একদম একটা কুলুপ দিয়েছিলাম, কিন্তু আর আমি কুলুপ দিয়ে রাখবো না। ধৈর্যের বাঁধ ভেঙে গেলে যে কি অবস্থা হতে পারে, ওরা এবার হরে হরে।
টের পাবে।
আচ্ছা ঠিক আছে, এখন এইসব চিন্তা কইরা তো কোনো লাভ নাই। আসল চিন্তাটা কি জিনিস জানো? আম্মা কেমনে আমাদের আয়ত্তে আসবে এই চিন্তাটা করতে হবে। এসব আজাইরা চিন্তা কইরা মাথা জ্যাম কইরা তো কোনো লাভ নাই, বুঝছো না?
ঠিক আছে, বুঝছি।
হুম।
এখন যে লাইটটা বন্ধ করে দিয়ে আসো।
তুমি তো ওই পারে আছো, তুমি গেলেই তো পারো।
না, আমি উঠলেই সমস্যা হয়ে যাবে এখন।
সবসময় খালি তুমি আমার লগে।
ভালোবাসা ভালোবাসা অভিনয়ের ছলনা, এ দুনিয়ায় কে আসল কে নকল চিনলাম না। ভালোবাসা ভালোবাসা অভিনয়ের ছলনা, এ দুনিয়ায় কে আসল কে নকল চিনলাম না। অতি আদর অতি মায়া সম্পদের কালো ছায়া, যতই করো তাল বাহানা জায়গা তোমার মিলবে না। অতি আদর অতি মায়া সম্পদের কালো ছায়া।